দুর্গাপুরের ঘটনা নিয়ে চলছে রাজনীতির পারদ গত বছর আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি অভূতপূর্ব নাগরিক আন্দোলন দেখেছে রাজ্যবাসী তারপর চলতি বছর কসবার আইন কলেজের ছাত্রীকে ক্যাম্পাসের ভেতর গণধর্ষণের ঘটনাকে ঘিরেও একইভাবে চাপানোত্তর তৈরি হয়েছিল রাজ্যে পথে নেমেছিলেন বিরোধীরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজ্য প্রশাসন এবং শাসক দলকে বিধেছিলেন তারা আশ্চর্য নয় যে দুর্গাপুরের ঘটনাতেও একইভাবে শাসক দেখা দেবে হচ্ছেও ধর্ষণের অভিযোগ প্রকাশ্যে আসার পরই রাজ্য প্রশাসনের বিরুদ্ধে খুব উগ্র দিয়ে পথে নেমেছে বিজেপি দুর্গাপুরের টাউনশিপ থানাও ঘেরাও করেছেন তারা নেতৃত্বে রয়েছে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই বিজেপি বিধায়িকা পাল বলেন আর্জিকর হোক বা দুর্গাপুর ডাক্তারদের ধর্ষণ করা তো প্রবণতায় পরিণত হয়েছে রাজ্যে এখানে যারা ধর্ষণ করে তারা জানে যে তাদের মাথার উপর তৃণমূল রয়েছে এরাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই আমি কিন্তু মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পুলিশ কোন অ্যাকশন নেয় চার্জশিট ভাবে দেওয়া হয় তাদের বঙ্গু দেওয়া হয় এবং অলরেডি যে হাসপাতালে হয়েছে যে কলেজে সেখানে অলরেডি চাপার চেষ্টা করা হচ্ছে আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কন্যাশ্রী দিয়ে আর সবুজ সাথী সাইকেল দিয়ে মহিলাদের সশক্তিকরণ হবে না মহিলাদের সশক্তিকরণ তখনই হবে যখন মহিলারা চাকরি পাবে আর তাদের বিরুদ্ধে যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে এখানে কোনো শাস্তি নেই আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের আমরা সুরক্ষা দিতে পারি না উড়িষ্যা সেখান থেকে একটি মেয়ে এলো তাকেও আমরা সুরক্ষা দিতে আমার পুজো করছেন আজকে বড় বড় নেতা মন্ত্রীরা মা দুর্গার পুজো মা কালীর পুজো টাকা করে কিন্তু আসল যারা মা দুর্গা মা কালী মা লক্ষ্মী তাদের আর আশি বছরের বৃদ্ধাও যদি বাজারে যায় যে কোনো সময় এই পশ্চিমবঙ্গে রেপ চলে যাবে কারণ আমাদের মুখ্যমন্ত্রী রেপের রেট হয়তো দিয়েছে ফুল রেপ আপনাকে হাফ রেট আপনাকে নাবালিকার একটা রেট সাবালিকার একটা রেট তাই এইখানে আমরা প্রতিবাদে নেমেছি আসন্ত দক্ষিণের সমস্ত সাধারণ মানুষ এবং বিজেপির কার্যকর্তারা এটা আমরা সহ্য অনেক হয়েছে মুখ্যমন্ত্রী অনেক হয়েছে আপনার থেকে আমরা স্টেটমেন্ট চাই

বিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না